Hi friends, good morning. আজকে একটু এ বানাবো, ওই লেমন পেপার চিকেন বানাবো। তো দেখুন কিভাবে বানাচ্ছি। এই যে চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, পুরো জল ঝরানো আছে পরিষ্কার করে। এই দেখুন একদম পরিষ্কার। আমি চিকেন ভালো করে পরিষ্কার করে না ধুলে না কীরম লাগে। আর মানে আমার রান্না মানে আছেন একজন কাকিমা, কিন্তু তাও না আমি নিজেই মাংসটা ধুই, কারণ মাংসটা নিজে না ধুলে ঠিক হয় না। এই যে লেমন, লেমন পেপার তো লেমন দিতেই হবে, এই লেমন দিয়ে দিলাম। আর একটা লেবু নেবো। এটা এক কেজি মাংস আছে। আমার ছেলে এটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য এটা বানাবো। লেমনটা দেওয়া হয়ে গেল। এবার দেব ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। ব্ল্যাক পেপারটা একটু বেশি দেওয়া হলো। এবার দেব সল্ট, নুন দেব। নুনটা এখন অল্প করেই দেব, বেশি দেব না, পরে প্রয়োজন মতো দেব টেস্ট করে। আমি এখন এটা রেডি করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তারপরে মানে ওই আমার মানে রান্নার কাকিমা আসবেন, উনি এসে তারপর রান্না করবেন। এটা ম্যারিনেট করা থাকলে ওনার সুবিধা হবে, কারণ এসেই তো সঙ্গে সঙ্গে এটা ধুয়ে ম্যারিনেট করে করাটা সম্ভব নয়, তাই জন্য আমি একটু ম্যারিনেটটা করে রেখে দিচ্ছি। দেখুন, এতে হলুদ দেব না, ঠিক আছে। এবার এই চিকেনটা মাখিয়ে দই দিয়ে ভালো করে যেন ভেতরে ভেতরে ভালো করে নুন টুনগুলো ভেতরে ঢুকে যায়। এই দেখুন লিভারটা দিয়ে দিয়েছে, আমরা চিকেনের লিভার খাই না, দিয়ে দিয়েছে। এটা ভাবছি কাককে বা এখানে বেড়াল কুকুর আসে ওদের দিয়ে দেবো, কারণ লিভারটা আমি খাই না। একজনের মুখে শুনেছিলাম যে লিভারটা খাওয়া নাকি ভালো না, ওই জন্য খাই না আমরা, ছেলেও খেতে চায় না। আমাদের এখানে তো কাক, হনুমান, বেড়াল, কুকুর সবই আসে, সবাইকে খাবার দেওয়া হয়, সবার জন্য আলাদা আলাদা খাবার থাকে। মানে মানে রেগুলার আমার ধরুন হনুমান যদি আসে তার জন্য আলাদা রুটি, আমার ডেলি মানে পাঁচটা করে রুটি এক্সট্রা করে করতে হয়। কাকের জন্য একটা, কাকেদের জন্য আমার শ্বশুরমশাই একটা রুটি দেন, আর হনুমানরা এসে দু তিনটে রুটি খায়। আর কুকুরের জন্য, কুকুরও আসে, মানে মানে এমনি ওই থাকে না যেরকম পাশে এরকম।
আসে ওদেরকে। এ দেখুন ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। এবারে এটা পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে এই যে পেঁয়াজ ভালো করে ম্যারিনেট করলাম, ঠিক আছে। এটা আবার চাপা দিয়ে এখন রাখা থাক। যে এটা তুলে রেখে দিলাম, কুকুরটা আসবে দুপুরবেলা, ওকে দিয়ে দেবো। বন্ধুরা আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু কেউ কিছু কমেন্ট করে জানান না কেন? একটু জানাবেন আপনাদের কেমন লাগছে, কারণ আমিও তো বুঝতে পারছি না আপনাদের আমার ভিডিওটা ভালো লাগছে না লাগছে না, একটু জানাবেন কমেন্ট করে, ঠিক আছে। আর চিকেনটা ম্যারিনেট করলাম, এরপর যখন রান্না হবে তখন দেখাবো কেমন হলো। ওটাতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ওটা পেস্ট করে তারপর ওটার সাথে আবার মাংসটার সাথে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর এ করবো, ওটা কী বলে, তারপর কষা হবে। ওটাতে জল পড়বে না, যতটা মাংস মানে চিকেন থেকে যে জলটা বেরোবে সেই জল থেকেই পুরো রান্নাটা হবে, ঠিক আছে। ঠিক আছে, পরে আবার আসছি। আর প্লিজ একটুখানি আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, একটু কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো আপনার ভালো আপনাদের ভালো লাগছে কিনা, ঠিক আছে। যে এখন পেঁয়াজ, আদা, রসুন কাটা হচ্ছে, এই যে পেঁয়াজ আর এ দেওয়া
এই গরম মশলা আর তেজপাতা, জিরে ফোড়ন।
হুম দেওয়া হলো, তাই তো।
হুম।
এখানে ভাত ফুটছে,
হুম।
এই যে মাংসতে আদা এগুলো মাখানো হচ্ছে, কাঁচা লঙ্কাটা আর পেঁয়াজ দিয়ে আলাদা বাটবে।
হুম। হুম।
একটু কুচো পেঁয়াজ দিলে খেতে ভালো হবে, তাই না বলো?
দিয়েছি তো, কুচো পেঁয়াজ দিয়েছি তো, ওই জন্য দিলাম।
হুম। এই যে একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছে, আর আদা বাটা এখানে দেওয়া আছে, আর এটা পেঁয়াজ আর লঙ্কাটা বাটা হচ্ছে।
হুম। হুম।
সব মশলা দেওয়া হয়ে গেছে, এটা কষা হচ্ছে। লেমন পেপার চিকেন, আহ যা গন্ধ বেরিয়েছে না। এরপরে মানে হয়ে গেলে শেষে যখন চিকেনটা পুরো সেদ্ধ হয়ে যাবে, শেষে ধনে পাতা কুচি আর কাসুরি মেথি একটু হাতে করে মশলে নিয়ে দিয়ে দিতে হবে। আমার হাজব্যান্ড কসুরি কাসুরি মেথিটা খায় না, ওই জন্য দেবো না, ধনে পাতা দেবো। এটা এখন হচ্ছে কষাটা, ওটা কমানো আছে, থাক আস্তে আস্তে হতে থাকুক।
কমপ্লিট হয়ে গেলে আবার দেখাবো আপনাদের।
তুমি কি শাহি গরম মশলা বলতে দাও, এখানে নেই।
হুম।
তুমি।